আমরা দীর্ঘ সময় ধরে একমত হচ্ছি, সেইটাও বাধাগ্রস্ত হবে। শব্দের মারপ্যাচে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধানে যে চার মূলনীতি আছে সেইটা পরিবর্তনের কোনো ইঙ্গিত জাতির সামনে প্রকাশিত করা হয়, সেইটার সাথে আমরা একেবারেই নাই। এবং এই রকম অবস্থা যদি চলতে থাকে, আমাদের পক্ষে ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা কন্টিনিউ করা সম্ভব হবে না। দ্বিতীয় যে আলোচনা উঠেছে এ বিষয়ে আসলে মূল কথা আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশের মানুষকে আমরা একটু জানাতে চাই। আপনারা সবাই জানেন যে আমরা এই যে ঐক্যমত্য যে কমিশন তার আলোচনায় এসেছি। আমি দুইটা শব্দ একটু রেফার করে যাই। আমরা গত বছর পাঁচই অক্টোবর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে দুই হাজার চব্বিশের কথা বলছি, যখন গেলাম এবং এই কমিশন গঠন হয়, তখন তিনি যখন আমাদেরকে জানালেন, ওনার সাথে পরিষ্কারভাবে কথা হয়েছে পাঁচই অক্টোবর। উনি বললেন যে যার যার মত বলুক, আমি সব মত শুনব, যেসব মতে একেবারে ঐক্যমত্য আছে সেটা আমি গ্রহণ করব, আর উনিশ বিশ থাকলে আলাপ আলোচনা করে ঐক্যমত্য হলে হবে অথবা নাই। তাহলে ঐক্যমত্য মানে এই, আমরা এই ভিত্তির উপর এখানে এসেছি। দ্বিতীয়ত, দ্বিতীয় রাউন্ডের আলোচনায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দ্বিতীয়বার যখন এলেন, আপনারা ছিলেন সবাই সাক্ষী, তিনি কিন্তু পনেরোই ফেব্রুয়ারি এবছরের একই কথা বলেছিলেন। তাহলে ঐক্যমত্যের ধারা এটা। তা আমাদের oikomotto commision অনেক আলোচনা এনেছে, তো অনেক আগে বলেছি, আমি এটা রিপিট করতে চাই না। ওনারা কিছু আলোচনা এনেছেন, তার মধ্যে আমাদের সংবিধানের মূলনীতি প্রশ্নে আমরা প্রথম দিনই বলেছিলাম যে দেখেন, এই ধরনের মূলনীতি প্রশ্নে ঐক্যমত্য হওয়া সম্ভব না, কারণ এখানে বিভিন্ন আদর্শের মানুষ আছে, কারণ এই ব্যাপারে ডিসিশন নেবে জনগণ, রাজনৈতিক দল জনগণের কাছে যাবে, জনগণ ডিসিশন নেবে একটা দেশ কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, তার সংবিধানের মূলনীতি কী হবে। সুতরাং ওর বাইরে এইখানে বসে কোনো কিছু করার ইখতিয়ার আমাদের নাই, ঐক্যমত্য হব না। কারণ ঐক্যমত্য যেহেতু ওই আগেই বলেছি, এইটার মধ্যে চাপাচাপি করতে যান না। কিন্তু ওনারা, আমরা খুবই কি বলবো যে ক্ষোভের সাথে লক্ষ্য করলাম গতকাল ওনারা আবার একই প্রস্তাব এনেছেন, যার জন্যে আমরা গতকালই ওনাদের কাছে বিকল্প প্রস্তাব উত্থাপন করেছিলাম যে যদি এই ব্যাপারে ঐক্যমত্য হতে চান, কারণ এটা মনে রাখতে হবে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই সংবিধান অনেক অসম্পূর্ণতা আছে বলে আমরা আলোচনা করছি যাতে সম্পূর্ণ করা যায়, কিন্তু মূলনীতির প্রশ্নে ছাড় দেওয়া সম্ভব না। যার জন্য আমরা যেটা বিকল্প বলেছিলাম সেটা আমি পড়ে শুনে অল্প কথা আমরা বলেছিলাম এইভাবে লিখতে পারেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি প্রসঙ্গে এইভাবে লেখা যেতে পারে, সংবিধানের রাষ্ট্রীয় পরিচালনার চার মূলনীতির সাথে, মানে এখন যে চার মূলনীতি আছে, সাথে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি যুক্ত হবে।
আমাদের স্ট্যান্ড পরিষ্কার, এই কথা বলেছি। কিন্তু আমরা ক্ষোভের সাথে লক্ষ্য করলাম আজকে ওনারা বলতে চান যে না, ওই চার মূলনীতি ঠিক থাকবে, এটা আমরা বলতে চাই না। বরঞ্চ কথার মারপ্যাচে এমনটা হচ্ছে যে মানুষ মনে করবে যে চার মূলনীতি বাদ দিয়ে নতুন কিছু করতে চাই। তাই এই কথা যখন আমাদেরকে বলতে হলো, আমরা পরিষ্কার করে বললাম, আমি কথা বাড়াচ্ছি না, বললাম যে দেখেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধান এটা হঠাৎ করে আসে নাই। ব্রিটিশ বিরোধী সংগ্রাম, চুয়ান্নের যে একুশ দফা যুক্তফ্রন্ট থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, তার ধারাবাহিকতা আসছে। এইটা হাত দেওয়ার এখতিয়ার আমাদের নাই এবং এই কমিশনেরও এই এখতিয়ার আছে বলে আমরা মনে করি না। কারণ নীতিগত বিষয় সিদ্ধান্ত না, আমাদের কাঠামোগত বিষয় থাকতে পারে, আলোচনা করতে পারেন। যাই হোক, সেটা আমরা যখন বললাম ওনারা এ ব্যাপারে কি করবেন নানা মত আছে, পরে আলোচনা করবেন। কিন্তু আমরা পরিষ্কার করে বলেছি কমিউনিস্ট পার্টির দিক থেকে, অন্যরা তাদের দিক থেকে বলবেন যে এই ধরনের নীতিগত বিষয় যদি মেজরিটিতে জোর করে শব্দের মারপ্যাচে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধানে যে চার মূলনীতি আছে সেইটা পরিবর্তনের কোনো ইঙ্গিত জাতির সামনে প্রকাশিত করা হয়, সেইটার সাথে আমরা একেবারেই নাই। এবং এই রকম অবস্থা যদি চলতে থাকে, আমাদের পক্ষে ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা কন্টিনিউ করা সম্ভব হবে না। এবং যে ঐক্যমত্যে গঠনের জন্যে আমরা দীর্ঘ সময় ধরে একমত হচ্ছি, সেইটাও বাধাগ্রস্ত হবে। সুতরাং আপনারা দায়িত্বশীল আচরণ করবেন। আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই কথাই এখানে তুলে ধরেছি।